আজকে দেখবো এখানকার দোকানপাট বাজার ঘাট ও দৈনন্দিন জীবনের জল ছবি তো চলুন শুরু করা যাক

ও ফুল কপি সিমের মতো দেখতে মতো কিন্তু এটা সিম কি আসলে এটা বাগালি মনে হয় জিজ্ঞেস করি দাঁড়াও পাতাকপি পাতা কপি সবুজ পাতা কপি রঙিন পাতা কপি এই বন্ধুরা আমরা এখন ল্যান্ডারু সিটির সেন্টারের ভিতর দিয়ে যাতায়াত করতেছি ফুটপাথ দিয়ে হাঁটতেছি आई अंडरस्टैंड इज फ्रॉम गुस्तेगा ওয়েট আই ওয়ান্ট টু টেস্ট সামথিং সাম সাম অ্যামাউন্ট অফ আই ওয়ান্ট

How you? are you doing here? Okay. It's mm. delicious. Very delicious. Of course. Mister. from. I am from Bangladesh. Bangladesh. Yes. Bangladesh is shakier ইংলিছ no? No, no. I have, I have eaten. No, I have eaten some amount. How much should I pay? No, no, no. No need. No need. Thank you. you. Thank you. বন্ধুরা ফুটপাথ থেকেগুল মানে হচ্ছে কলিজা মাটিয়া ফেপড়া ব্যবসা এটা বানানো রুটি দিয়ে খেলাম তাদেরকে টাকা দেওয়ার প্রস্তাব করলাম কিন্তু তারা বললো যে ফ্রি What? what is your name? Zainab. Huh? Zainab? Zainab. Zainab? Oh, No, I arrived. ল্যাহেঙ্গারুথ বাজার বন্ধুরা এটা হচ্ছে ল্যাহেঙ্গারুথ বাজার ল্যাহেঙ্গারুদ বাজার গিলান প্রোভেন্সের একটা সিটি সেই সিটি সেন্টারের ভিতর দিয়ে আমি হেঁটে চলেছি ফুটপাথ ধরে হেঁটে চলেছি ফুটপাতে বাহারি দোকান খাবারের দোকান পোশাক পোশাকের দোকান

sir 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 mana roshun ভিনেগারের মধ্যে ডিবানো সবজি ইরানে লোকজন ভিনেগার খুবই তাদের পছন্দ ভিনেগারের মধ্যে এই যে ফুলকপি গাজর বরবটি ডুবানো এগুলো এরা সরাসরি খায় কোনো রান্না না করে এই যে দেখুন ভিনেগার ভিনেগারের মধ্যে সবজি ঢুকায়া সংরক্ষণ করে রাখছি

आज सब के सारे संगन की खबरें आवाज हम ऑनलाइन दैट शो गेम ऑनलाइन आपको दे देते हैं जो के ऑनलाइन था खबरें को जे ऑनलाइन खबरें को जे मिला कौन है और क्या कारण हो गई मिस्टर बहरूस

मिस्टर वायरस स्ट्रॉबेरी हाउ मच प्राइस पर किलोग्राम सॉल्यूशन का सा 200 वो तो मालिक ने सच हो हाउ मच हाउ मेनी डॉलर 200 200 तो मान 4 डॉलर 4 डॉलर 4 डॉलर पर किलोग्राम 4 डॉलर 2 डॉलर और दिस इज ओके এটা হচ্ছে চার ডলার আর এটা হচ্ছে দুই ডলার স্ট্রবেরি কেজি অনেক সস্তা আচ্ছা নিম কিলো মিন্স হাফ কেজি यार ये डिसिज़ल आप ना

एक साथ मिक्स करा लेटुस पता धनिया पता भुट्टा मूला अरनेसम कपड़ा, जाने जाने बेसी तो मच, हम अच्छे हैं, पार्विस भुट्टा, केडी तीन और डाल फाइव हंड्रेड

হ্যাপি নিউ ইয়ার বর্তমানে ইরানে নতুন বছর শুরু হয়েছে তাই এই জন্যে ভদ্র মহিলা বলতেছে যে হ্যাপি নিউ ইয়ার <laughs> nice what to I meet you me. too. I love you. <laughs> why, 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 why? প্রিয় বন্ধুরা এখন যাবার পালা তবে যাবার আগে একটি কথা জানিয়ে রাখি আপনি যদি এই ব্লগটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অনুরোধ করবো পেজটিকে ফলো করার জন্য আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হ্যাঁ পরবর্তী পর্ব দেখতে হলে আমার সাথেই থাকুন ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়ে আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে